আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেশ এবং আন্তর্জাতিকভাবে প্রচুর ইস্যু যাচ্ছে। আসলে কথা বলার জন্য এত বেশি ইস্যু তৈরি হয়েছে, কোনটা বলি আর কোনটা ছাড়ি। দেশে অনেকগুলো ইস্যু আছে, এর মধ্যে গতকাল রাত্রে একটা অধ্যাদেশ জারি হয়েছে, সেজন্য এই বিষয়টা নিয়ে আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এনবিআরকে বিলুপ্ত করা হয়েছে, জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্ত ঘোষণা করে দুইটা কর্তৃপক্ষ তৈরি করা হয়েছে। একটা হচ্ছে জাতীয় রাজস্ব নীতি, আর একটা হচ্ছে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। তো এই ক্ষেত্রে নির্ধারিত যে সংস্কার কমিশন কমিটি যে রিপোর্টগুলো দিয়েছিল, সেই রিপোর্টে কিন্তু এই বিষয়ে কোনো এ জাতীয় প্রতিফলন আমরা দেখিনি। এখন হঠাৎ করে গভীর রাতে এ ধরনের অধ্যাদেশ জারি করা এটা প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। দেশে বিভিন্ন ইস্যু সরগরম আছে, এই সরগরমের মধ্য দিয়ে এ ধরনের একটি সংস্কার আসলে করা যেতেই পারে এবং প্রয়োজনও থাকতে পারে, কিন্তু এ বিষয়ে সুস্পষ্ট মতামতগুলোর প্রতিফলন থাকা দরকার ছিল। এবং রাজস্ব বোর্ডের যে কর্মকর্তারা, তারাও কিন্তু দীর্ঘদিন এটার বিরোধিতা করে আসছিলেন। অন্যরা যারা এটা নিয়ে কাজ করছেন, দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা এগুলো নিয়ে গবেষণা করেন, বুঝেন, তাদের মতামতের প্রতিফলন ঘটানো দরকার ছিল। রাজস্ব নীতি একটা বিভাগ করা হয়েছে, সেখানে রাজস্ব বোর্ডের কর্মকর্তাদেরকে পদায়ন করা হবে। আর রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ, সেখানে অ্যাডমিন ক্যাডারের লোকদেরকে পাঠানো হবে এবং কর এবং কাস্টমসের লোকদেরকে পাঠানো হবে। তো ব্যাপারটা আসলে কি হলো, এটা হঠাৎ করে এ ধরনের একটি সিদ্ধান্ত জনমনের প্রশ্ন দেখা দিয়েছে। দেশে একটি বাজেট তৈরির কাজ চলছে, বাজেট ব্যবস্থাপনা এবং সামনে সেই বাজেট বাস্তবায়নের প্রসঙ্গ আছে, সে বাজেট পেশ হবে সামনে। এরকম মুখোমুখি একটি সময়ে এ ধরনের একটি বড় সিদ্ধান্ত একটা অধ্যাদেশ দিয়ে জারি করে ফেলা, এটা অত বেশি তাৎপর্যপূর্ণ বা বিচক্ষণতার পরিচায়ক বলে আমি মনে করি না। থাকতে পারে জাতীয় রাজস্ব নীতি, এটা আসলে দরকার, পলিসি মেকিং তারা করবে। আমাদের পরিকল্পনা কমিশনের কাজ কি? তারাও তো পলিসি মেকিং করে। এর বাইরে অনেকগুলো অ্যারেঞ্জমেন্ট আছে এবং সরকারের নির্দিষ্ট বিভাগ এর ক্ষেত্রে কাজ করে। রাজস্ব বোর্ডের কিছু কাজ থাকে, সেখানে লক্ষ্যমাত্রা থাকে। তো ভালো কথা, একটা রাজস্ব নীতির জন্য আলাদা একটা বিভাগ করা হলো, আর ব্যবস্থাপনার জন্য আলাদা একটা বিভাগ করা হলো। কিন্তু এটি আসলে গবেষণা করে, বিশেষ করে কর্মকাঠামো নিয়ে ব্যাপক আলোচনা প্রয়োজন ছিল। বিশাল একটি সেট আপ, এই সেট আপকে একদিকে ঢুকিয়ে দিয়ে যারা দীর্ঘদিন এই ক্ষেত্রে অভিজ্ঞতার সাথে দায়িত্ব পালন করছিলেন, এবং সম্পদ আহরণের ক্ষেত্রে যারা দায়িত্ব পালন করছিলেন, সেই জায়গাগুলোতে অ্যাডমিন ক্যাডারের লোকদেরকে দিয়ে অনেক প্রশাসনিক চাপ তৈরি করা যাবে, কিন্তু সরকারের টার্গেট হাসিল হবে কিনা এটা যথেষ্ট চিন্তা ভাবনা করার বিষয় আছে। এই জন্য এই অধ্যাদেশ দিয়ে এভাবে হঠাৎ করে জারি করে ফেলা, এটা আমি কোনো ভালো কিছু মনে করছি না। আর এটা যথেষ্ট আলোচনা করে ওপেন স্পেসে আলোচনা করা যেত। এটা যেহেতু কোনো রাজনৈতিক ইস্যু না, এটা যে রাজনৈতিক স্ট্যান্ড নিয়ে এটা বলে ফেলা হবে এরকমও কোনো বিষয় না। সুতরাং এখানে টেকনিক্যাল লোকদের মতামত দেওয়ার যথেষ্ট সুযোগ ছিল। আর এক্ষেত্রে সংস্কারের জন্য তো কমিটিও গঠন করা হয়েছিল, সেই মতামতগুলো আসলে কোথায় গেল? এই জন্য এভাবে হুট করে একটা সিদ্ধান্ত নেওয়া এবং যেটার সাথে আগের পরিকল্পনার কোনো ছাপ নেই, ভবিষ্যৎ টার্গেট সেখানে আসলে কীভাবে অর্জিত হবে, এটা কি কয়েকজন ব্যক্তিবর্গের চিন্তা থেকে এটি বাস্তবায়ন করে ফেলা হচ্ছে? এই বিষয়গুলো আসলে খতিয়ে দেওয়া দেখা দরকার। আমি সরকারকেও বলতে চাই, আপনারা বিষয়গুলো খতিয়ে দেখুন, তারপর এই বিষয়গুলো নিয়ে চিন্তা করুন। না হয় পরবর্তীতে যেটা দেখা যাবে যে এটা আবার রেটিফাই হলো অথবা হলো না, আর একটা নৈরাজ্য তৈরি হবে। এমনিতেই দেশে নৈরাজ্য তৈরি করার অনেকগুলো ইস্যু সৃষ্টি হয়ে গিয়েছে, এর মধ্যে এটাকে আবার ইস্যু বানানো, এটা যথেষ্ট চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন ছিল। আমি মনে করি এটা নিয়ে সরকার চিন্তা করবেন, ভাববেন এবং পরবর্তীতে সিদ্ধান্ত গ্রহণ করবেন।